আজকের বের হওয়ার উদ্দেশ্য ফরিদপুর গিয়ে ভাইরাল রাসেল ভাইয়ের খেলা এনজয় করা, তারপরে পাবনার বুকে এক টুকরো tanguar haor আবিষ্কার করা। চলুন বাইকটা নিয়ে আগে বের হই। সকালে যদিও আমি খাই না, তবুও পেটকে সান্ত্বনা পুরস্কার হিসেবে পুরি, সিঙ্গারা, ডিমের চপ, আলুর চপ দিব। কালা মেম্বারে নিয়ে আবার রওনা দিলাম রিভেনের উদ্দেশ্যে। রাস্তায় দেখলাম কোন এক ভদ্রলোকের ট্রাক বমি করে রাস্তা ভাসিয়ে দিয়েছে একদম। চলে আসলাম রিভেনের সামনে, এক কাপ চা নিলাম আপনাদের অশোক দাদার অপেক্ষায়। তারপরে উনি চলে আসলেন, বের হয়ে পড়লাম দুই বন্ধু, কিন্তু তার আগে মাম্বারে খাইতে দিতে হবে। প্রয়োজন হিসেবে খাবার নিয়ে চলতে থাকলাম। পাবনা থেকে ফরিদপুর যাওয়ার কয়েকটি রাস্তা থাকলেও আমরা এই রাস্তাটি বেছে নিয়েছি, কারণ কি জানেন?
বাড়ির কাছে আর শ্রীনগর সেথায় এক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি একদিন না দেখিলাম তারে।
নুনু কাটছে, নুনু কাটছে কেন? দেখি তো কি অবস্থা। আরে দেখি দেখি কি অবস্থা দেখি। এ আল্লাহ, ও কি ডাকতেছে ওটি? বুঝতে পারছেন এবার কেন? কারণ এই রাস্তা দিয়ে গেলে ড্রোন নিয়ে ফিল্মিং করাটা মিস করতাম। দেখতে দেখতে চলে আসলাম ফরিদপুর উপজেলাতে। এখানে খুবই মজার খেলা হয়, মানে গ্রামের কিছু মানুষকে বেছে নিয়ে তাদের খেলানো হয়, তার বিনিময়ে দৈনন্দিন জীবনের যাবতীয় কিছু সামগ্রী পুরস্কার হিসেবে দেওয়া হয়। একে একে সবকিছু সেট আপ দেওয়া হয়, তারপরে প্রতিযোগীদের সিরিয়াল দেওয়ানো হয়। আপনারা হয়তো এই মানুষটিকে চিনে থাকবেন, ইনি সেই ভাইরাল রাসেল ভাই। আমার মনে হয় কি জানেন, বাংলাদেশের খুব কম মানুষই আছে এই রাসেল ভাইকে ইউটিউব বা ফেসবুকে দেখে নাই। সম্পূর্ণ খেলাটি আমি আর শেয়ার না করি। এরকম বিভিন্ন রকমের খেলার ভিডিও পাবেন food চ্যাম্পের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। একদম ছোট থেকে বড় সবাই কত সুন্দর করে খেলা দেখছে, এনজয় করছে, উৎসাহ দিচ্ছে। আসুন একটু ফাইজলামি করে আসি।
এই কদম ফুল
স্টাইল। এই তুমি কি নিচ্ছ?
তাহলে আপনাকে চাইলেই পাওয়া যাবে না, তাই না? সবাই রাসেল ভাইকে চায় কিন্তু পায় না।
আপনাকে ভাই আপনার কি চাই?
আর কি ভাই, যে পারে সে
আর যে পারে সে পারে।
আপনার এই আপনার কি চাই?
হ্যাঁ, দর্শক আমার ভালোবাসা এবং বিনোদন অনেক অনেক কিছু চায়, কিন্তু আসলে আমি সবকিছু তো দেওয়া আমার সম্ভব না।
দর্শক আপনার কি চাই? আপনি কি আপনি কি স্যালাইন আপনি
I don't touch me, I don't touch me.
এই যে খেলা দেন, পুরস্কার দেন, বিনোদন দেন, কেমন লাগে?
আসলে দর্শকের যখন খেলার মাধ্যমে মনে পুরস্কারটা তুলে দেই, আসলে নিজে আসলে বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লাগে, খুবই ভালো লাগে যে পুরস্কার তুলে দেওয়ার পর যখন আমার দর্শকরা মনে করেন হাসতে হাসতে চলে যায়, আর যখন সান্ত্বনাটা পায় তখন যে মনটা খারাপ হয় তার চেয়ে বেশি মন খারাপ হলো আমার, যে আমার দর্শক সান্ত্বনা পাইলো মনে পুরস্কারটা পেলো না, আমার বেশি মন খারাপ হয়। আমি চাই যে আমার দর্শক প্রত্যেকজন খেলবে আর পুরস্কার হাতে নিয়ে হাসতে হাসতে বাসায় যাবে।
না সবাই তো সবাইকে তো শিখাই শিখাই দেন, বা তার মিস হচ্ছে তার থেকে আমি দেখলাম আপনার এক্সপ্রেশনই বেশি কষ্টের।
হ্যাঁ কষ্টের হবে, কিন্তু আসলে এখানে মনে করতে সবাই আশা করে আসে যে রাসেল ভাইয়ের খেলা আসছেন, পুরস্কার নেব, খেলবো, এইটাই। যেন পুরস্কার না পায় কিন্তু বলে খারাপ লাগে, এবং আসলে কিন্তু তাদের দেখা যায় মুখগুলো দেখালে সেরকমটা ভালো লাগে না। আমার মনে হয় কি যে খেলা বাদ দিয়ে তাদের পুরস্কার এমনি দিয়ে যায়, কিন্তু আসলে কি বলবো, আসলে সেরকম সিচুয়েশন আমার তৈরি হয় নাই, কিন্তু আমি খেলার মাধ্যমেই তাদের পুরস্কারটা দেই এবং ভালো লাগে।
না খেলা হার জিত তো থাকবে।
হ্যাঁ হার জিত থাকবেই, কিন্তু আমি তাও চেষ্টা করি যখন পারে না আইগেও কিন্তু দেই মানে পুরস্কার জেতার জন্য।
বন্ধু এলএলবি লয়ার, ডিভোর্স স্পেশালিস্ট
বন্ধু ডিভোর্স স্পেশালিস্ট, ওদের ওকে ওকে তাহলে একটা ডিভোর্স করায় দাও। তো আমি আসলে এমনি হয়তো ফুটেজ কম নিছি, কিন্তু আমি হচ্ছে আমি নিজেও এনজয় করছি, যা সত্যি তাই, আমি নিজেও এনজয় করছি খেলা, আর নাহলে আমি ফুটেজ এত কম নিতাম না। আর এই টিমের আর কি ওনার বলেন, বস বলেন, লিডার বলেন, একমাত্র এই যে আছে সিও বলেন, এই যে আমার my
সিও বলেন,
এটা কিন্তু আমার এটা কিন্তু আমার বন্ধু অনিক।
friend close নাকি অনেক। তো আসলে তোমার চ্যানেলের কয়দিন হলো?
আসলে আমার চ্যানেলের বয়স হচ্ছে মেবি তিন মাস হয়নি এখনো, কিন্তু হবে আসলে।
তিন মাস।
আর না ইনশাল্লাহ অনেক ভালো কিছু পাচ্ছি আর কি, মানে সবার উৎসাহ, সবার ভালোবাসা, অনেক দূর আগায় গেছে আর কি ইনশাল্লাহ।
তিন মাসে তুমি কেমন কি? আমি তারপর আমি এসে আমি ভিডিও দেখতাম, ভিডিও দেখি আরো, আমার মনে হয় কি যে ব্যাপারটা অনেক সহজ বা এই সেই, কিন্তু আমি আজকে নিজে চোখে দেখলাম, টু বি অনেস্ট ভাই এটা অনেক কঠিন।
হ্যাঁ
এই সেট আপ করা, খেলানো, একটা ক্রিউ ম্যানেজ করা, তারপরে এই যে একটা বিশাল একটা সেট আপ ম্যানেজমেন্ট করে চালানো, বিশাল কষ্টের,
অবশ্যই এটা আসলে অনেক কষ্ট, মানে
অনেক কষ্টের। কারণ এই যে এতগুলা জিনিস নিয়ে আসি এখানে সেট আপ করা, আবার সেট আপ নিয়ে যাওয়া অনেক কষ্টের।
নিয়ে যাওয়া অনেক কষ্ট।
আর এর পেছনে বিশাল এতগুলা ছেলে পেলে মেনটেন, আর এর পেছনে অনেক কষ্ট আছে,
এতগুলো ছেলে পেলেও মেইনটেইনের ব্যাপার আছে,
হ্যাঁ
যেটা ভিডিও শুধু দেখলে হবে না।
কষ্ট, ব্যয়বহুল সবকিছুই, মানুষ খালি চিন্তা।
এটা ব্যয়বহুল আছে কিনা হয়তো অনেকে আইডিয়া করতে পারবেন এটা কেমন ব্যয়বহুল হইতে পারে।
অনেক ব্যয়বহুল, অনেক কষ্ট, এটা একটা হিউজ একটা ব্যয়বহুল, ঠিক আছে।
হিউজ মানে হিউজ একটা অ্যামাউন্ট খরচ করতে হয়, হিউজ একটা অ্যামাউন্ট।
কারণ হ্যাঁ এমন খরচ হয়, কারণ এখানে প্রায় বারো তেরোটা স্টাফ।
তবে আমার ভাল লাগে কি জানো, মানে গ্রাম্য এলাকার মধ্যে তো অনেকেরই ধরো যদি খেলে পাঁচ লিটার তেল বা দুই লিটার তেল, এক লিটার তেল, এখন তো যেরকম বাজার দর হিসাবে সেই হিসাবে কিন্তু এক লিটার তেল পাইলে কিন্তু একটা ফ্যামিলি একটু একটু হলেও আগায় যাচ্ছে।
জি হুম হুম একটু আগায় যাবে এটাই।
তো সেই সেই জায়গা থেকে এই উদ্যোগটা খুবই বিশাল একটা উদ্যোগ বন্ধু।
ধন্যবাদ।
তো আমি আবার আসবো ফরিদপুরে, আমি আবার আসবো।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই
আর আমার তো আসার তালেই আসি থাকি, কিন্তু ফরিদপুরে আমি আসবো। আর আমি এটা নিয়ে একটা ডকুমেন্টারি বানাবো, আমার ইচ্ছা আছে আমি ওইভাবে একটা ডকুমেন্টারি বানাবো যাতে সবাই ডকুমেন্টারিটা দেখে।
ইনশাল্লাহ, হুম ইনশাল্লাহ অবশ্যই, ঠিক আছে।
আর তুমি আমাকে একটু হেল্প করে বিষয়। ঠিক আছে, thank you. আর আমরা এখন কোথায় যাব?
আমরা যাব এখন কোথায়? পাথরে, এই বিলসান্ত।
বিলচন্দক।
হ্যাঁ
খেলা দেখা শেষ করে এখন যাচ্ছি পাবনার বুকে এক টুকরো tanguar haor আবিষ্কার করতে। আমি কিছুদিন আগে নিজের চোখ দিয়ে টাঙ্গুয়ার হাওরে যা দেখে এসেছি, কিছুটা হলেও এখানে সেটারই ফিল পেলাম। সেই নীল রঙের পানি আর নীল রঙের মেঘের মাঝে আমি।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ।
পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে এখন tanguar haor. যারা সময় ও বাজেটের জন্য যেতে পারেননি, বিশেষ করে পাবনার আশেপাশে যারা থাকেন আর কি, তারা চাইলে আসতে পারেন। আপনাকে পুরোটা টাঙ্গুয়ার হাওরের ফিল না দিতে পারলেও নীল পানির উপরে নীল আকাশের ভেলার সাথে গুনগুন বাতাসে আপনার tanguar haor যাওয়ার অশান্ত মনটা একটু হলেও শান্ত করে দিতে পারে।
ভবিষ্যৎ বিলচন্দকের মেম্বার,
না, এসব ফুটেজ দেওয়া যাবে না।
তোমাকে আমরা ভবিষ্যৎ মেম্বার হিসাবে দেখতে চাই।
হ্যাঁ শোন, শোন,
হ্যাঁ, my friend, my friend Ashok, আপনাকে শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখানকার মেম্বার হবে। মানে ডেনমার্কের মতো এখানে একটা ভাইবস আছে। আবার কিছুদিন আমি tanguar haor থেকে ঘুরে আসছি, এই যে টাঙ্গুয়ার হাওরের ভাইব আমি এখানেই পেয়ে যাচ্ছি।
তবে মেম্বার হইলে tanguar haor আপনাদের পাবনাতেই হবে। এইখানে একটা বোর্ড দিব।
যদি আপনি, যদি তুমি মেম্বার হও, তাহলে মেম্বার হইলে এই মানে বর্ষার সিজনে এখানে বোট থাকবে বা ক্রুজ টাইপের কিছু একটা তুমি করবা।
হ্যাঁ, একটা বোর্ড থাকবে। হ্যাঁ শিওর।
শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি
প্রতিশ্রুতি দিচ্ছ না? অনেকে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দেয় কিন্তু আসলে কাজে কি লাগে?
মেম্বার হলে সে দিবে,
ও ভোটের আগে দেয়, তারপরে ভোটের পরে দেয় না, তাই না?
এটা লিখিত ভাবে আমাদের নেওয়া আছে। এই যে আমরা এখানে শুট করে
ভোটের আগে তো বহুত প্রতিশ্রুতি দেয়, মানে প্রতিশ্রুতি is like হচ্ছে আমার এক্স এর মতো, আমি তোমাকে ছেড়ে বাঁচবো না, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাবো না।
দেওয়া সবই সম্ভব।
তুমিও তো সেরকম দেখা যাচ্ছে যে তুমি বলতেছো এখানে ক্রুজ থাকবে, এটা থাকবে, তুমি ভোটটা পেয়ে মেম্বার হয়ে যাবো, তখন তো দেখা যাচ্ছে
না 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 থাকবে।
কোন লিখিত পারে থাকবে
আচ্ছা এইটুকু স্কিপ করে দিও, আমি হই তারপরে ব্লগ বানাবো।
তাই আমি এইটা দেব। আমার শার্টের সাথে আকাশের কালার ম্যাচিং হয়ে গেছে সামহাও, আমি জানি না এরকম ওয়েদার আমি পাবো। মানে আমি এই প্রথম, আমি সরিষার সময় আসছিলাম, কিন্তু বর্ষার সময় এই প্রথম এই জায়গায় অনেকে আসছে, ছবি টবি তুলছে। তো আমি আরেকবার আসবো, কিন্তু আরেকবার আসতে আসতে মনে হয় আমার এই হাইট পানি থাকবে।
হ্যাঁ তখন ওই যে বোট, টাঙ্গুয়ার হাওরের বোট নিয়ে ঘুরতে।
tanguar হাওরের বোট নিয়ে আমাদের ব্লগ আসবে, ভিডিও আসবে, আমি তো করবোই। এইবার কিন্তু করতে হবে অনলি মনি মেম্বারের জন্য।
অনলি মনি মেম্বার
আর ও ট্রায়াল ভার্সন হিসাবে কিন্তু তোমাকে একটা ট্রাই করাই যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
একটা ট্রায়াল ভার্সন
ওইটা টাঙ্গুয়ার হাওরের মতো ওই রকম কিছু না হলেও এমনি নৌকা ইঞ্জিন আছে, আমরা এখানে খাবো দাবো, ঠিক হবে
এখনই পোল্ট্রি মারতে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই আর কি।
টাঙ্গুয়ার মানে একটা ট্রায়াল ভার্সন হিসাবে অগ্রিম মেম্বার বন্ধুকে দিয়ে আমরা হচ্ছে tanguar haor দেখি।